আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো প্রোডাক্টটা হলো আপনার এই সেই জিনিস, ডিজিআই Osmo mobile SE. তো প্রোডাক্টটা এত ভালো এবং কোয়ালিটিফুল যা বলার বাইরে, এই কারণে চিন্তা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই প্রোডাক্টটা যারাই নেবেন, এই গেমবেলটা মানে আপনার যারা ইউজ করবেন, ইউজ যারাই করবেন তারাই বলবেন যে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট পেয়েছি। তো বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং এটা কোনো রিপাবলিশ না, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, বিন্দু পরিমাণ ভেজাল নাই। আর গ্যাজেট দুনিয়া মানে যেটা সত্য সেটাই বলে বিজনেস করি আমরা, যে এক কথা ব্যবসা করি। তো বন্ধুরা, আপনাদের যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর ইনশাল্লাহ একটা প্রোডাক্ট আমি খুলে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো Hatirpool eastern plaza shopping complex, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। আমাদের দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা, এই ডিজিআই Osmo mobile SE মানে যারাই নেবেন বলবেন যে এত ভালো প্রোডাক্ট যা বলার বাহিরে, অরিজিনাল অরিজিনালি, অরিজিনালের সাথে কোনোটা তুলনা হয় না। আর এক কথা, গ্যাজেট দুনিয়া থেকে যারাই নেবেন ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। তো বন্ধুরা, এটা আমি ইনশাল্লাহ খুলে দেখাবো। তো তার আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একটু বলে দিই, zero one nine one zero nine triple zero one three. আপনাদের যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জিনিস, বিন্দু পরিমাণ ভেজাল নাই। মানে কথায় আছে যে ভালো জিনিস নিতে হলে অবশ্যই আমাদের কাছে কিন্তু আসতে হবে গ্যাজেট দুনিয়ায়। তো বন্ধুরা, আমি এটা খুলে দেখাবো আপনাদের, সবাই আমার সাথেই থাকুন। এই যে বন্ধুরাই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে একটা প্রোডাক্ট খুললাম, এটার মধ্যে কি কি থাকে দেখেন। এই যে ম্যাগনেট, এই যে মাথাটা আছে, এই মাথাটা পুরাটাই ম্যাগনেট, এটা পুরাটাই একদম ম্যাগনেট টাইপের, চুম্বকের মতন লাইগা যায়, ঠিক আছে। এইটাই আমি দেখাচ্ছি। ভিতরে একটা ইয়া পাবেন, ক্যাটালগ পাবেন, একটা ব্যাগ পাবেন। এই যে ভিতরে ব্যাগ আছে একটা, এই যে বন্ধুরা, এটাও আমি দেখাই আপনাদের, খুলে যখন ফেলছি তখন একটু দেখাইলে সমস্যা নেই। তো এখানে অনেক কিছু দেওয়া আছে, যেমন আপনার অনেকগুলা সুইচের উপরে ইয়া দিতে পারবেন, তারপরে আপনার গেমবেলের অনেক স্টিকার আছে, তারপরে এই যে ক্যাটালগ আছে, তারপরে এই যে ডিজিআই এর ক্যাটালগ, মানে অনেক কিছু দেওয়া আছে, অ্যাসিড ক্যাটালগ।
তারপরে বন্ধুরা এই যে কিউআর কোড দেওয়া আছে, সব কিছুই দেওয়া আছে। এই যে সাথে একটা ব্যাগ পাবেন, এই যে সাথে একটা ব্যাগ পাবেন। ভিডিওটা একটু বড় হবে কারণ আমি ফুললি আপনাদের দেখাচ্ছি তো এই কারণে। এই যে এটা রাখলে আর ওই ভিতরে কোনো নষ্ট হয় না জিনিস। তো এটা হলো প্রথম পর্যায়ে গেল। এখন দেখা এটা হলো একটা ট্রাইপড পাবেন, এই যে ট্রাইপড, এই যে ডিজিআই এক হাজার পার্সেন্ট অরিজিনাল। বন্ধুরা আমি ভালো জিনিস বিক্রি করি ইনশাল্লাহ। এটা একদম ডাইরেক্ট কোম্পানি থেকে মালটা আনা, আমরা নিজেরাই আনছি। এই যে ডিজিআইয়ের একদম অরিজিনাল ডিজিআইয়ের স্ট্যান্ড। তারপরে পাচ্ছেন একটা কেবল, এই যে দেখাচ্ছি, একটা টাইপ সি কেবল আছে, এই যে টাইপ সি কেবল। তারপরে আছে হলো এই যে সেই ম্যাগনেট, এই দেখেন, এই যে ম্যাগনেট ডিজিআই, এটা আমি লাগাই দেখাবো। এই যে অসমো, এটা হলো আপনার যেটাকে বলে এই ম্যাগনেট টাইপের। তো তো এখন আমি মূল আপনার যে গেম বেলটা ওইটা বের করে দেখাবো। এই যে আমি একটু খুলি, একা ভিডিও করি তো এই কারণে সব কিছু এক হাতে করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ইনশাল্লাহ ভালো জিনিস পেতে হলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আমি খুলে দেখাই প্রোডাক্টটা, তাহলে আপনাদের যেহেতু পুরো প্যাকেটটাই খুলছি, ইনটেক একটা প্যাকেট খুললাম ওইটা দেখানোর জন্য। এমনিতেও আমাদের Gadget Dunia থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, যদি কাস্টমার বলে খুইলা আমার চেক করে দিয়েন, আমি খুইলা চেক করে দিই। তো বন্ধুরা এইটা হলো এই যে গেম বেলের ইয়াটা, এটা হলো গেম বেল। এখানে কয়েকটা মোড আছে, এই যে এটা হলো আপনার এম মোড বা অনেকগুলো মোড আছে। এটা হলো জুম, দূরের জিনিস কাছে আনে দূরে নেয়। আর যখন কাঁপাকাঁপি করে তখন এই যে এই এই যে এখানে আছে, আমি দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা আপনারা আসলে দেখতে চাইছিলেন আমি ওই জিনিসগুলো দেখাই। এই যে এটা হলো এই যে এই যে ম্যাগনেট দেখেন, এই যে ম্যাগনেট, এই যে লেগে গেছে, এই যে ম্যাগনেট চুম্বকের মতন লেগে গেছে। আবার খুললাম, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এই এই লাগবে, চুম্বকের মতন লেগে গেছে, ঠিক আছে। এখন একটু সবাই ফলো করেন, এই যে এইভাবে, মানে এটা অন করলে, অন করার পরে এই আগে মোবাইলটা লাগাই নেবেন, মোবাইল লাগানোর পরে এটা অটো মোডে এসে পড়বে। তো বন্ধুরা আসলে খুলে দেখাইলাম কারণ আপনাদের যেন দেখতে সুবিধা হয়। আমি এই মোডগুলো বলে দিই। এই এই মোডটা হলো আপনার যত মানে দৌড়াবেন মানে জিনিসটা আর কাঁপবে না, এটা টিপ দিয়ে ধরে রাখলে আর কাঁপবে না। আর এই মোডগুলো হলো জুম, এটা জুম সামনে এবং পিছনে। আর এটা হলো আপনার মুভিং, যেমন খুশি তেমন যেদিক মন চায় ওদিক নেওয়া যায়। আর এইখানে এই যে এটা দিয়ে ডাবল ক্লিক করলে, মানে প্রথমে এক ক্লিক করলে এই উপরে মোড আছে, মানে অনেক ধরনের সিস্টেম দেয়া আছে।
তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ভিডিওটা বড় হলো, কিন্তু বড় হইলেও জিনিসটা খুলে দেখাতে পেরে খুব খুশি হলাম। তো বন্ধুরা এটার দাম রাখতেছি আমরা নয় হাজার দুইশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর বন্ধুরা আপনি মার্কেটে কিন্তু কম দামেও পাবেন, তো কম দামের জিনিসটা আমরা আনি না। চাইনিজদের আপনি যদি বলেন যে আমার বিশ টাকার মধ্যে এই এই প্রোডাক্টটা বানান, প্রোডাক্টটার দাম একশো টাকা, কিন্তু আপনি যদি বলেন না আমার বিশ টাকার মধ্যে বানায় দিতে, চাইনিজ ওইভাবেই বানায় দিবে। কিন্তু আমি আপনাকে একটা কনফার্ম করছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এতে বিন্দু পরিমাণ ভেজাল নাই, বিন্দু পরিমাণ, মানে আমরা আপনার জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস নিয়ে আসি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর এটার দাম রাখতেছি আমরা নয় হাজার দুইশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। হয়তো এই প্রোডাক্টটা বেশি দিন থাকবে না, যেহেতু ডিজিআই অসমো অনেক বড় কোম্পানি। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। হয়তো আমার কাছে একশো পিস আছে, একশো পিসের পরে আবার নতুন করে অর্ডার দিতে হবে। তো বন্ধুরা যাদেরই লাগবে খুব তাড়াতাড়ি। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, এবং সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।